পুলে যে সমস্ত দুর্দশা দেখেছেন, আমরা সেই অভিজ্ঞতাটাও শুনবো। তো আমরা জানি যে মোংলা পোর্টে একটা অনুষ্ঠান ছিল, এজন্য একটু আমাদের সাংবাদিক বন্ধুরা সেখানে ছিলেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করেছেন যদি একটু ঢিলে করে তাদেরকে নিতে পারি সাথে। তো সময় এখন আসলে এমন, কারণ অপেক্ষা করে না, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তো আমরা প্রথম দেশের সম্মানিত চেয়ারম্যান, উনি ওনার স্বাগত বক্তব্য এবং ওনার বক্তব্য তুলে ধরবেন। তারপরে আমাদের অতিথি মহোদয়, এই আমি আবারও বলে রাখি, আমরা কিন্তু কোনো ফর্মালি প্রোগ্রাম করতেছি না। আমরা চাচ্ছি যে সবাইকে নিয়ে কিভাবে পৃথিবীর চিকিৎসা করা যায়, এই অসুস্থ পৃথিবীর পাশে দাঁড়ানো যায়, সে বিষয়ে মতামত দিচ্ছেন প্রকৌশলী রফিকুল ইসলাম তালুকদার।
ধন্যবাদ জনাব আশরাফুল নূর আপনার সুন্দর উপস্থাপনার জন্য। ধন্যবাদ জনাব আশরাফুল নূর আপনার সুন্দর উপস্থাপনার জন্য। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি ঐতিহ্যবাহী খুলনা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মামুন রেজা সাহেবকে। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আমার সালাম ও শুভেচ্ছা নিন। আজ বিবেকের তাড়নায় আপনাদের সামনে কিছু জরুরি বিষয় শেয়ার করার অভিপ্রায় নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, সারা বিশ্ব জলবায়ু পরিবর্তন ও তার বিরূপ প্রভাব নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। বায়ুমণ্ডলে অধিক হারে গ্রিনহাউস গ্যাস তথা কার্বন নিঃসরণ ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা দিনে দিনে বেড়ে চলেছে। বাংলাদেশ কার্বন নিঃসরণ তথা বিশ্ব উষ্ণায়নে সামান্য ভূমিকা রাখছে, কিন্তু ক্লাইমেট চেঞ্জের কারণে ক্ষতির দিক থেকে আমরা বিশ্বের সপ্তম ঝুঁকিপূর্ণ দেশ, যার নমুনা যার নমুনা আমরা প্রত্যক্ষ করছি। প্রকৃতি গতানুগতিক ধারায় আচরণ করছে না। যখন বৃষ্টি হওয়ার কথা তখন বৃষ্টি নেই, যখন বৃষ্টি হওয়ার কথা নয় তখন হঠাৎ বৃষ্টি, অতি খরা, অপর্যাপ্ত সেচ ব্যবস্থা, বিভ্রান্ত কৃষককুল, পরিবর্তিত হচ্ছে কৃষির কৃষি প্যাটার্ন। এবছর আম গাছে কুড়ি এসেছে দুই থেকে তিন সপ্তাহ পর। গত শতাব্দী জুড়ে আমাদের পূর্বপুরুষগণ যেখানে একটি কি দুটি দুটি সাইক্লোন প্রত্যক্ষ করতেন, সেখানে বর্তমান প্রজন্ম প্রতি বছর সাইক্লোন প্রত্যক্ষ করছে। দক্ষিণ বাংলা, দক্ষিণ পশ্চিম বাংলা এর দানবীয় শিকার। আইলা, সিডর কিংবা রেমাল এর ফলে দক্ষিণ বাংলার জনপদ আজ বিপর্যস্ত। সুন্দরবনের ইকোসিস্টেম ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। রিমালের কারণে উনচল্লিশটি হরিণ মৃত্যুর খবর পাওয়া গেছে। দক্ষিণাঞ্চলের মানুষের জীবন জীবিকা আজ হুমকির সম্মুখীন। এবার উচ্চ তাপমাত্রার ফলে খুলনা সিটি স্তব্ধ হয়ে যায়, যা অতীতে দেখা যায়নি। গ্রীষ্মের তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে। হিট স্ট্রেসে মানুষ মারা যাওয়ার খবর পাওয়া গেছে।
মিটিংয়ে পরে ফোন দিচ্ছি, মিটিংয়ে পরে ফোন দিচ্ছি।
উচ্চ তাপমাত্রা গাছপালা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে ফোন।
শস্য ক্ষেত সহ্য করতে পারছে না, ফলে উৎপাদন হ্রাস পাচ্ছে। সাগরের লবণ পানির প্লাবন কৃষি জমিতে প্রবেশ করে জমির উর্বরতা নষ্ট করছে। দিগন্ত জুড়ে সোনালি ধান ক্ষেত আজ অতীত স্মৃতি। কৃষি জমি হ্রাস পাওয়ায় খাদ্য নিরাপত্তা আজ হুমকির মুখে। সুপেয় পানির অভাবে উপকূলীয় অঞ্চলের মানুষ লবণ মিশ্রিত পানি পান করছেন, যার ফলে উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে। বিপন্ন মানুষ এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। লেটেস্ট কপিটা এটা না, এটা না আর কি। কথিত আছে, একসময় বর্গিরা কৃষকের পাকা ধান কেটে নিয়ে যেত, তারপর রসুন বুনে খাজনা দিত।
সেই কৃষক আজ রসুন বোনার অবস্থায়ও নেই। তার কৃষি জমি আজ অনেকটা বিরান। কাজের অন্বেষণে বেকার বেকার কৃষক নিজের ভিটে মাটি ছেড়ে শহরমুখী। সুপেয় পানির অভাবে উপকূলীয় অঞ্চলের মানুষ লবণ মিশ্রিত পানি পান করছেন, যার ফলে উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে। বিপন্ন মানুষ এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। সম্প্রতি সিনার্জি ম্যাগাজিন এর ম্যাগাজিনে ডক্টর আইনুন নিশাতের ইন্টারভিউ থেকে কোট করছি, কোট, সমুদ্র পানির উচ্চতা বেড়ে যাবে। আমি মুহূর্তের মধ্যে ভবিষ্যৎ অনুমান করতে পারি যে উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বেড়ে যাবে। একশত বছরের মধ্যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল পুরোটা সমুদ্রের অংশ হয়ে যাবে। আমি যদি যশোর থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ফেনী পর্যন্ত একটি সরলরেখা আঁকি, সবটাই সমুদ্রের সমুদ্র পানির অংশ হয়ে যাবে, যেখানে লবণাক্ততা দাঁড়াবে চল্লিশ পিপিটি। এ অবস্থায় আমরা কি চাই? আমরা চাই জাগ্রত বিবেক, সোচ্চার নাগরিক সমাজ। একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু আহ্বান জানিয়েছিলেন, তোমরা ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। আজকে আমরা সেই পর্যায়ে আসছি। আমাদের মধ্যে কিন্তু একতা দরকার, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা চাই প্রশিক্ষিত রিপোর্টার আপনাদের মতো জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে অনুসন্ধানী রিপোর্ট তৈরিতে উৎসাহ প্রদান, সংবাদপত্রে অন্তত অর্ধপাতা জলবায়ু বিষয়ক খবরের জন্য বরাদ্দ রাখার রাখার আহ্বান জানাচ্ছি। ক্লাইমেট বান্ধব পলিসি ও কর্মসূচি। চার, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম অঞ্চলে। স্থানীয় জ্ঞান ও বিজ্ঞান এ দুইয়ের সমন্বয় করে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। স্থানীয় সরকার কাঠামোর প্রতি স্তরে জলবায়ু সংক্রান্ত পদ সৃষ্টি করতে হবে। সাত, উপকূলীয় অঞ্চলে টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ চাই। সুপেয় পানির জন্য ডিস্যালিনেশন ডিস্যালিনেশন প্ল্যান্ট চাই। ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান বাস্তবায়ন দেখতে চাই। আট, দক্ষিণ পশ্চিম বাংলাকে ক্লাইমেট দুর্গত অঞ্চল ঘোষণা করুন। নয়, দুর্গত মানুষ ও জনপদের পুনর্বাসনের জন্য স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী সহায়তা প্যাকেজ ঘোষণা করুন। দশ, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট নাম্বার দশ, আন্তর্জাতিক ফান্ড সংগ্রহ।
কপ কনফারেন্স অফ পার্টি ঘোষিত loss and damage fund, green climate fund ও স্বাস্থ্য সুরক্ষা ফান্ড পেতে আন্তর্জাতিক গাইডলাইন মেনে প্রকল্প গ্রহণ করুন। এক্ষেত্রে আন্তর্জাতিক ক্লাইমেট বিশেষজ্ঞ প্যানেল ও দেশীয় বিশেষজ্ঞগণ এর কোলাবোরেশন অপরিহার্য। এগারো, সবহারা মানুষের আইনি সহায়তা প্রদান, প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে ক্ষতিপূরণ মামলা করতে হবে। এ বিষয়টা কিন্তু ইম্পর্ট্যান্ট। রিপোর্টার ভাই ভাইয়েরা আপনারা এদিকে নজর রাখবেন। বারো, খুলনাতে ক্লাইমেট ডাটা সেন্টার ও গবেষণা কেন্দ্র করতে হবে। তেরো, এ অঞ্চলের প্রতিটি শহরকে গ্রিন সিটি ঘোষণা করতে হবে। চোদ্দ, জলাশয় ভরাট ও বৃক্ষ নিধন নিরুৎসাহিত করুন, গ্রিন এনার্জি ব্যবহারে উৎসাহিত করুন। পনেরো, সর্বস্তরে বনায়ন সামাজিক আন্দোলন হোক, ব্যাপক উপকূলীয় বনায়ন বিশেষ করে। উপরোক্ত প্রস্তাবনাগুলো বাস্তবায়নে গ্রিন প্ল্যানেট টিম এ অঞ্চলের জনগণের পাশে থেকে কাজ করবে। অচিরে আমরা আমাদের কর্মকৌশল প্রণয়ন করব। এতক্ষণ আমার বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য গ্রিন প্ল্যানেট বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ জানাচ্ছি। খুলনা প্রেস ক্লাবের সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। ভবিষ্যতে আবার দেখা হবে। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আমি সকলকে হয়তো পরিচয় করে দিতে পারবো না। আমাদের সাথে এশিয়ান টিভির প্রতিনিধি আছেন, খুলনা জেলা সৈনিক লীগের প্রতিনিধি আছেন, সেক্রেটারি আছেন, মহানগর সেক্রেটারি আছেন, খুলনা জেলা সৈনিক লীগের সেক্রেটারি আছেন, এশিয়ান টিভির কেউ নাই। তো যাই হোক, সবশেষে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ গ্রিন প্ল্যানেট বাংলাদেশের।